সুপ্রিম কোর্টের রায় যদি আমাদের পক্ষে যায়, এবং আমরা আশা করি আমাদের পক্ষে যাবে, কারণ 6টা বার এই সরকার স্যাট এবং হাইকোর্টে এই মামলাতে হেরেছে, সুতরাং সুপ্রিম কোর্টের রায়ও আশা করি আমাদের পক্ষে যাবে। সরকার যেটা করতে পারে যে সেই রায়ে সন্তুষ্ট না হয়ে তারা রিভিউতে যেতে পারে, রিভিউয়ের পরে আবার কিউরেটিভ পিটিশন আছে, এই সমস্ত অনন্তকাল ধরে সরকার চালাতে পারে। আর বর্তমানে যে সরকার রয়েছে তার মেয়াদ হচ্ছে 2026 সালের মে মাস অবধি। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা মনে করি যে বর্তমানে যে রাজ্য সরকার আছে, মহার্ঘ ভাতা দেওয়ার তাদের বিন্দুমাত্র ইচ্ছে নেই, কোর্টের রায়ও তারা মানে না, এবং কোর্টের রায় যদি আমাদের পক্ষে যায় এবং সরকার যদি সেটা না মানে, তাহলে আমরা এই রাজ্যকে আগামী দিনে অচল করে দেওয়ার মতো অবস্থায় সরকারি কর্মচারী শিক্ষকরা যাবে। হাজার দিন ধরে যে অবস্থান চালিয়ে যাচ্ছি, এটা পৃথিবীর ইতিহাসে এরকমভাবে অর্গানাইজ সেক্টরে সরকারি কর্মচারী শিক্ষকরা এরকমভাবে দাঁতে দাঁত চেপে কেউ লড়াই চালাতে পারেনি, আর সেটা করতে হচ্ছে আমাদের এখানে একটি অসভ্য সরকার আছে, তারা এখানে মজা দেখছে। ওই যে সরকারে যারা বসে আছে মন্ত্রী, তারা মুখ্যমন্ত্রী তিনি তো যে অনশন করেছিলেন, দীপক বোস তার বইতে লিখেই গেছে, আমাদের যে যোগ্যতা আছে, যে মেধা আছে, সেই যোগ্যতা মেধা তাদের নেই। তারা খালি টাকা চুরি করে সেই টাকা ছড়িয়ে নানাভাবে বিভিন্ন জায়গায় প্রভাবিত করে, মানুষজনকে প্রভাবিত করে তারা চেষ্টা করছে এই আন্দোলন ভেঙে দেওয়ার, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চকে ওনারা ভাঙতে পারবেন না। সুতরাং আমরা আশা করছি যে দেওয়ালি ছুটির পরে কোর্ট খুললে নভেম্বরের প্রথম সপ্তাহে হয়তো সুপ্রিম কোর্ট মহার্ঘ ভাতার বিষয়ে 2009-এর রোপার যে মহার্ঘ ভাতা এরিয়ারের রায় সেটি ঘোষণা করবে। বর্তমানে যে রাজ্য সরকার আছে তারা তো কোর্টের কোনো রায় মানে না, কারণ এর আগে সুপ্রিম কোর্ট বলেছিল 25% বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার কথা, রাজ্য সেই রায় মানেনি এবং তাই নিয়ে যে কন্টেম্পট মামলা হয়েছিল সেটা আবার ওদিকে সুপ্রিম কোর্ট শোনেনি। সরকারের যেখানে সুপ্রিম কোর্ট সংবিধান এসব মানার কোনো ইচ্ছে নেই, সেখানে কোর্ট আমাদের পক্ষে রায় দেবে এটাই আমরা আশা করছি। যে যুক্তি আমরা দেখিয়েছি, টাকা পয়সা না দেওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। কোনো মামলা শুনানি হয়ে গেলে কোর্টের রায় দেওয়া যদি বাকি থাকে এবং সেই বেঞ্চ যদি ভেঙেও দেওয়া হয়, তাহলে কোর্টের ওই রায়টা দেওয়ার সময় আবার সেই বেঞ্চটা পুনর্গঠিত করে সেই বেঞ্চই রায় দেয়। সুতরাং এই যারা আশঙ্কা প্রকাশ করছেন যে বেঞ্চ ভেঙে দেওয়া হবে বা রায় পাল্টে যাবে, এটার কোনো আইনি বৈধতা আছে বলে <clears throat> মনে হয় না।
কর্মচারীদের একাংশ মনে করছিলেন যে দীপাবলির মধ্যেই ডিএ মামলার রায় দিয়ে দেবে সুপ্রিম কোর্ট, কিন্তু আলোর উৎসবও শেষ, এখনও হেস্তনেস্ত হয়নি ডিএর, কবে হবে?
সুপ্রিম কোর্টে তো এখন দেওয়ালি ছুটি চলছে, তো সুতরাং আমরা আশা করছি যে দেওয়ালি ছুটির পরে কোর্ট খুললে নভেম্বরের প্রথম সপ্তাহে হয়তো সুপ্রিম কোর্ট এই রায় মহার্ঘ ভাতার বিষয়ে 2009 রোপার যে মহার্ঘ ভাতা এরিয়ারের রায় সেটি ঘোষণা করবে, এটা আমরা এখন মনে করছি।
দাদা, রাজ্য কর্মচারীদের একাংশ এই ভয়গ্রস্ত হয়েছে যে দেরি হয়ে গেলে বিচার ব্যবস্থায় কোথাও কি ফাঁক ফোকর থেকে যাবে না তো?
না, এই সরকার বর্তমানে যে রাজ্য সরকার আছে তারা তো কোর্টের কোনো রায় মানে না, কারণ এর আগে সুপ্রিম কোর্ট বলেছিল 25% বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার কথা, রাজ্য সেই রায় মানেনি এবং তাই নিয়ে যে কন্টেম্পট মামলা হয়েছিল সেটা আবার ওদিকে সুপ্রিম কোর্ট শোনেনি। তা সুতরাং সরকারের যেখানে সুপ্রিম কোর্ট সংবিধান এসব মানার কোনো ইচ্ছে নেই, সেখানে কোর্ট আমাদের পক্ষে রায় দেবে এটাই আমরা আশা করছি, যে যুক্তি আমরা দেখিয়েছি। তো সেটা সেই যুক্তি দেওয়ার পরেও সরকার সেটাকে কার্যক্ষেত্রে মানবে না এবং সেই টাকা পয়সা না দেওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, বিগত অভিজ্ঞতা থেকে এটা আমাদের মনে হচ্ছে।
স্যার, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বক্তব্য ঘোরাফেরা করছে যে কোথাও যদি বিচারপতি বদল হয়ে যায় তাহলে এই মামলার যে শুনানি সেটা পিছোতে পারে বা রায় যেটা সেটা অন্যরকম কিছু হতে পারে।
না, এইটা যারা বলছে আমি জানি না কেন এটা বলছেন, কারণ এটা মামলা শুনানি সম্পূর্ণ হয়ে গেছে, এবারে রায় দেওয়া বাকি আছে। কোর্টের নিয়ম আমরা যতদূর জানি যে কোনো মামলা শুনানি হয়ে গেলে কোর্টের রায় দেওয়া যদি বাকি থাকে এবং সেই বেঞ্চ যদি ভেঙেও দেওয়া যে হয়, তাহলে কোর্টের ওই রায়টা দেওয়ার সময় আবার সেই বেঞ্চটা পুনর্গঠিত করে সেই বেঞ্চই রায় দেয়। সুতরাং এই যারা আশঙ্কা প্রকাশ করছেন যে বেঞ্চ ভেঙে দেওয়া হবে বা রায় পাল্টে যাবে, এটার কোনো আইনি বৈধতা আছে বলে <clears throat> মনে হয় না। তবে সরকার রিভিউতে যেতে পারে সেই রায় যদি তারা সন্তুষ্ট না হয়, এবং রিভিউ হলেও আবার যে বেঞ্চ রায় দিয়েছিল সাধারণত সেই বেঞ্চেই রায় হয়, সেটা রয়েছে, মানে আইনের সে প্রভিশন আছে।
স্যার, দুরাত্মার যেমন ছলের অভাব হয় না, তেমন পার্ট হার্ট বা আইন যেমন আছে তেমন এই রাজ্যের সরকারের যে কোটি কোটি টাকা খরচ করেছে উকিলের পেছনে, তেভাবে কোথাও গিয়ে কি মনে হচ্ছে কোনো ফোন দিয়ে এটা এই যে মামলার রায় সেটা ঘোরানো যেতে পারে?
না, ফন্দি আটার এখন কিছু নেই তো। সরকার যদি এই রায় যদি মানতে না চায়, সুপ্রিম কোর্টের রায় যদি আমাদের পক্ষে যায়, এবং আমরা আশা করি আমাদের পক্ষে যাবে, কারণ 6টা বার এই সরকার স্যাট এবং হাইকোর্টে এই মামলাতে হেরেছে, সুতরাং সুপ্রিম কোর্টের রায়ও আশা করি আমাদের পক্ষে যাবে। এবার সেখানে সরকার যেটা করতে পারে যে সেই রায়ে সন্তুষ্ট না হয়ে তারা রিভিউতে যেতে পারে, রিভিউয়ের পরে আবার কিউরেটিভ পিটিশন আছে, এই সমস্ত অনন্তকাল ধরে সরকার চালাতে পারে। আর বর্তমানে যে সরকার রয়েছে তার মেয়াদ হচ্ছে 26-এর 2026 সালের মে মাস অবধি। তো তারপরে এই সরকার যদি ফিরে আসে তাহলে আর যে নতুন সরকার আসবে, অর্থাৎ নতুনভাবে যে সরকার আসবে, তারা আবার সিদ্ধান্ত নেবে তারা কি করবে না করবে। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা মনে করি যে বর্তমানে যে রাজ্য সরকার আছে তারা কোনো মহার্ঘ ভাতা দেওয়ার তাদের বিন্দুমাত্র ইচ্ছে নেই। কোর্টের রায়ও তারা মানে না, এবং কোর্টের রায় যদি আমাদের পক্ষে যায় এবং সরকার যদি সেটা না মানে, তাহলে আমরা এই রাজ্যকে আগামী দিনে অচল করে দেওয়ার মতো অবস্থায় সরকারি কর্মচারী শিক্ষকরা যাবে।
দাদা, সংগ্রামী যৌথ মঞ্চ আজকে 1000 দিনে পা রাখলো এই স্থান বিক্ষোভে, কতটা সফল মনে হচ্ছে?
আমরা যে হাজার দিন ধরে যে অবস্থান চালিয়ে যাচ্ছি, এটা পৃথিবীর ইতিহাসে এরকমভাবে অর্গানাইজ সেক্টরে সরকারি কর্মচারী শিক্ষকরা এরকমভাবে দাঁতে দাঁত চেপে কেউ লড়াই চালাতে পারেনি। আর সেটা করতে হচ্ছে আমাদের এখানে একটি অসভ্য সরকার আছে, তারা এখানে মজা দেখছে। ওই যে সরকারে যারা বসে আছে মন্ত্রী, তারা মুখ্যমন্ত্রী তিনি তো যে অনশন করেছিলেন, দীপক বোস তার বইতে লিখেই গেছে যে কী ধরনের অনশন করেছিলেন। তো এই আন্দোলন করার সাহস সেই সরকারের যারা মন্ত্রী আছে তাদের নেই। আমাদের যে যোগ্যতা আছে, যে মেধা আছে, সেই যোগ্যতা মেধা তাদের নেই। তারা খালি টাকা চুরি করে সেই টাকা ছড়িয়ে নানাভাবে বিভিন্ন জায়গায় প্রভাবিত করে, মানুষজনকে প্রভাবিত করে তারা চেষ্টা করছে এই আন্দোলন ভেঙে দেওয়ার। কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চকে ওনারা ভাঙতে পারবেন না, কারণ এখানে টাকা দিয়ে তারা প্রভাবিত করতে পারবে না সংগ্রামী যৌথ মঞ্চকে। এবং সংগ্রামী যৌথ মঞ্চ যত কষ্টই হোক, যত কঠিনই হোক, শীত গ্রীষ্ম বর্ষায় ভিজে, জলে ভিজে, রোদে পুড়ে এই আন্দোলন সংগ্রামী যৌথ মঞ্চ যতক্ষণ না আমাদের দাবি সুরাহা হচ্ছে, সে যে সরকারই আসুক তার বিরুদ্ধে সেই ধর্মঘটের রাস্তাই হোক বা অবস্থানের রাস্তাই হোক, দাবি আদায়ের জন্য সেই লড়াই চালিয়ে যাবে।